শুন, কারণ মুরগির পাখনার তলে যেই কয়টা ডিম থাকে সেই কয়টাই বাচ্চা হয়, ঠিক কিনা? আর পাখনার তল থেকে যদি একটা ডিম বের হয়ে যায়, বাচ্চা হবে? ওটা পচে নষ্ট হয়ে যায়। এজন্য আমার ভাইরা তাড়াতাড়ি প্যান্ডেলের তলে চলে আসে। আমার ভাইরা, عن أبو درداء رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة। আমার ভাইরা, নবীজির একজন সাহাবী ছিল, নাম হলো হযরতে আবু দরদা। নাম কি? হযরতে আবু দরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দামেস্কের একটা মসজিদের মধ্যে বসা। খুব খেয়াল করে শুনি, গুরুত্বপূর্ণ কথা। যারা এই প্যান্ডেলের তলে আজকে আসছেন তাদের জন্য সুসংবাদ এই হাদিস থেকে আমরা পাবো ইনশাআল্লাহ। তো হযরত আবু দরদা বলেন, আমি দেখলাম আমার সামনে একজন আগন্তুক ব্যক্তি উপস্থিত। তিনি ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর নবীর সাহাবী হযরত আবু দরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি জানি আপনি আল্লাহর নবীর কাছের একজন সাহাবী। আমার ভাইরা, হযরত আবু দরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছের একজন সাহাবী। ওই ব্যক্তি বলতেছেন, আবু দরদা, সুদূর মদিনা থেকে এই দামেস্কের মসজিদ পর্যন্ত, অর্থাৎ 450 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে হেঁটে আপনার এই পর্যন্ত আমি এসেছি। তার কারণ হলো আপনি আমাকে এমন একটা হাদিস শোনান যেই হাদিস ডাইরেক্ট আপনি নবীর মুখ থেকে শুনেছেন। সুবহানাল্লাহ। ডাইরেক্ট আল্লাহর রসুল বলেছে আর আপনি শুনেছেন, এমন একটা হাদিস আপনি আমাকে শুনাইয়া দেন। আমার ভাইরা, সাহাবীরা সবসময় গুড় গুড় করতেন, আল্লাহর নবীর জবান থেকে কি জানি শুনবো আর কি জানি মনে রাখবো, ঠিক কিনা? সব সময় সাহাবীরা নবীজির দিকে খেয়াল রাখতেন, নবীজির কথাগুলি আমাদের মনে রাখতে হবে। আমার ভাইরা, কিতাবের মধ্যে আসছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার লোকেরা, একদিন আমি দেখলাম আল্লাহর নবী কাবা ঘরের চতুর্পাশে ঘুরতেছেন। কি করতেছেন? কাবা ঘরের চতুর্পাশে ঘুরতেছেন, ঘুরতেছেন। এই যে হাজী সাহেবরা যে ঘুরে না, তারা কিন্তু কি করতে থাকে? ঘুরে আর খালি দোয়া পড়তে থাকে, তাই না? কিন্তু আল্লাহর নবী জীবনে যতবার কাবার চতুর্পাশে ঘুরেছিলেন ততবার দোয়াই পড়েছিলেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি ডাক দিয়ে বলেন, আজকে আমার নবীকে দেখি কাবার চতুর্পাশে ঘুরে আর ডাকে বাইতুল্লাহ রে, ও বাইতুল্লাহ, বাইতুল্লাহ রে, ও বাইতুল্লাহ, এইভাবে ডাকতেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমার মনে হইল আল্লাহর রসুল কোন নতুন কথা বলবে, এই কথাগুলি আমার মনে রাখতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কানটা নবীজির মুখ বরাবর ফিটিং করে দিলেন। আল্লাহর নবী যেই কথাই বলুক না কেন, ওই কথাগুলি আমার মনে রাখতে হবে। আমার ভাইরা, আল্লাহর নবী ঘুরতেছে আর বলতেছে, বাইতুল্লাহ রে, ও বাইতুল্লাহ, এই পৃথিবীর বুকে তোমার মতন দামি আর একটা ঘর আল্লাহ বানায় নাই। সুবহানাল্লাহ। বানাইছে নাকি? ও বাইতুল্লাহ, তোমার দাম এত দিয়া দিলেন আল্লাহ, দুনিয়ার কোন মানুষ যদি তোমার দিকে দৃষ্টি উঠাইয়া তাকায়, তাকাইবার সঙ্গে সঙ্গে আল্লাহ তার আমলনামায় নেকি লেখা শুরু করবেন। সুবহানাল্লাহ। একটু জোরে কন না সুবহানাল্লাহ। ও বাইতুল্লাহ, তোমার দাম এত বেশি, তোমার দিকে আমার কোন উম্মত আল্লাহর বান্দা বান্দি যদি তাকায়, তাকাইবার সঙ্গে সঙ্গে আল্লাহ তার আমলনামায় নেকি দিয়ে দিবেন। বাইতুল্লাহ রে, তুমি জানো না, তোমার দাম আল্লাহ এত দিয়েছেন, এত দিয়েছেন, কেউ যদি তোমার এখানে এক রাকাত নামাজ পড়ে, আমার আল্লাহ খুশি হইয়া তাকে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ আরো আস্তে কন। আমার বাড়ি মাগুরা জেলা, মাগুরা জেলায় মুড়িরে উরুম কয়। কি কয়? এই দেশে কি কয়? মুড়ি চেনেন না মুড়ি? আমার দেশে বলে উরুম, এই দেশে কি বলে? খই। আচ্ছা, খই হোক, মুড়ি হোক আর উরু হোক, সব তো একটাই নাকি? এটার একটা বদ অভ্যাস আছে, দেখবেন একটু ঠান্ডা পাইলে এটা কি হয়? শেষ, ওইটা আর খাওয়ার যোগ্যতা থাকে না, হারায় ফেলায়। আপনারা কি ঠান্ডা পায় ওই রকমের মুড়ির মতন পুতায় গেছেন? পুতাইছেন? ইমানদার তো সর্বোচ্চ। কোরআনের মজলিসে আসলে কোরআনের আকর্ষণে সে আকর্ষিত হয়ে যায়। সুবহানাল্লাহ। ঠিক কিনা? লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
আল্লাহ বলে, হে রসুল, কোরআন নাজিলের আগে এই কোরআন যদি আমি পাহাড়ের উপরে রাখতাম, আপনি দেখতেন এই কোরআনের ভয়ে পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। সুবহানাল্লাহ। এই কোরআন এত দামি, এত দামি। আর কোরআনের মজলিসে বসে যদি আমরা ওই ঠান্ডার মতন, রুমের মতন ফুটাইয়া যাই, চলবে? তাহলে আমরা সবল আছি, বলেন আমরা সবল আছি, আমরা স্বয়ং সম্পূর্ণ। আমার ভাইয়েরা, সময় বড় সংক্ষিপ্ত। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলতেছিল, এ বাইতুল্লাহ, তোমার দাম আমার আল্লাহ এত বাড়ায়া দিয়েছেন, কেউ যদি তোমার এখানে এসে একটা রোজা রাখে তাহলে আল্লাহ খুশি হইয়া 1 লক্ষ রোজার সওয়াব দান করবেন। কিন্তু বাইতুল্লাহ রে, ও বাইতুল্লাহ, তোমার দাম যতই বেশি হোক না কেন, তোমার দাম যতই বেশি হোক না কেন, আল্লাহ রসুল চোখের পানি ছাড়ে আর ডাক দিয়ে বলে, বাইতুল্লাহ রে, তোমার দাম যতই বেশি হোক না কেন, এই পৃথিবীর বুকে তোমার চাইতে আর একটা দামি বস্তু আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি খেয়াল করে শুনতেছি আমার নবী কি বলে। বাইতুল্লাহ ঘর এত দামি, এক রাকাত নামাজে আল্লাহ 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দেয়, তার চাইতেও আল্লাহ আরো দামি একটা বস্তু এই জমিনের উপর বানাইছে। এটা আমাদের জানা দরকার না? জানা দরকার। তাহলে একটু সামনে আসেন না, পিছনে কেন? ফাঁকা জায়গাগুলি একটু ফিল আপ করে বসলে ভালো হয় না ভাই? হ্যাঁ, একটু ঠান্ডাটা তো কমতো, কমতো না? একটু সামনে আসবেন ভাই, আসলে একটু ভালো হইতো আর কি, দেখতে সুন্দর দেখা যাইতো। আচ্ছা দেখেন, আপনাদের যেমন সুবিধা এমনিই থাকেন, এমনি রাইত হইতেছে বেশি, সময় নষ্ট করা যাবে না। আমার ভাইরা, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও বাইতুল্লাহ, তোমার চাইতেও আরো যে দামি বস্তু আল্লাহ দুনিয়ার বুকে বানাইছেন সেটা হলো মা। সেটা কে? সেটা হলো মা। বাইতুল্লাহ, তোমার যতই দাম হোক না কেন, তোমার দিকে তাকাইলে আল্লাহ পাক হজের সওয়াব দিবেন না, এমনে হয়তোবা নরমাল সওয়াব দান করবেন, ঠিক কিনা? কিন্তু বাইতুল্লাহ রে, ও বাইতুল্লাহ, পৃথিবীর বুকে এমন একটা দামি বস্তু আল্লাহ বানাইছে, তুমি জানো না, সেটা হলো মায়ের চেহারা। দুনিয়ার কোন সন্তান যদি মায়ের চেহারার দিকে তাকায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকাইবার সঙ্গে সঙ্গে তাকে আল্লাহ কবুলিয়াতি হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি বলতেছিলাম দামেস্কের মসজিদের মধ্যে ভাই চুপ থাকেন, হুজুর বসেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মিয়া, তুমি সত্যি করে বলো, কেন তুমি কোন উদ্দেশ্যে আমার সামনে আসছো? বলে, আল্লাহর কসম করে বলি, ও আল্লাহর নবীর সাহাবী আবু দারদা, একটু দেন না সবাই, কেমন বসলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হযরত আসছে প্রধান বক্তা।